জোনায়েদ হাবিব বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে ২০১০ সালে কৃষি অনুষদে স্নাতক ও ২০১২ সালে উদ্ভিদ রোগতত্ত্ব বিভাগ থেকে স্নাতকোত্তর সম্পন্ন করেন। তার ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বিসিএস ক্যাডার হওয়ার। সেই লক্ষ্যেই যথাযথ প্রস্তুতি নেন তিনি। ২০১১ সালে জানুয়ারি মাসে সরকারি কর্ম কমিশন ৩১তম বিসিএস পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে। একই বছরের মে মাসে প্রিলি ও সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন হাবিব। কিন্তু এর পরের অভিজ্ঞতাগুলো মোটেও সুখকর ছিল না তার জন্য। মুখে দাড়ি থাকার জন্য মৌখিক পরীক্ষায় অপ্রাসঙ্গিকভাবে বিভিন্ন রাজনৈতিক বিষয়ে প্রশ্ন করা হয় তাকে। তারপরেও সেটি পাশ করে যান তিনি। ২০১২ সালে জুলাই মাসে কৃষি ক্যাডারের সুপারিশপ্রাপ্ত হন, কিন্তু কয়েক মাস পর প্রকাশিত প্রজ্ঞাপন থেকে অপ্রত্যাশিতভাবে তাকে বাদ দেওয়া হয়। মূলত রাজনৈতিক মতাদর্শের মিল না থাকা ও তৎকালীন সরকারের আজ্ঞাবহ না হওয়ার জন্যই নিয়োগবঞ্চিত হতে হয় তার মতো আরও অনেক শিক্ষার্থীকে। ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পরপরই পেয়ে যান ১২ বছর আটকে থাকা নিয়োগের আদেশ। দীর্ঘ সময় বঞ্চনার তিক্ত অভিজ্ঞতা নিয়ে জোনায়েদ হাবিব বলেন, শুধু সরকারের পক্ষের লোক না বলেই এক যুগ ধরে অনৈতিকভাবে আমার নিয়োগ আটকে রাখা হয়েছিল। এত বছর পর যখন প্রজ্ঞাপন পেলাম তখনও খুব কষ্ট লেগেছিল বাবার কথা ভেবে। বেঁচে থাকলে সবচেয়ে বেশি খুশি তিনিই হতেন। আমার সঙ্গে যা ঘটেছে সেটি অবশ্যই অমানবিক। নতুন এই বাংলাদেশে আর যেন কোনো বৈষম্য না হয়, কাউকে যেন তার মতো সরকারের আক্রোশের শিকার না হতে হয়, এমনটাই প্রত্যাশা করেন হাবিব।